আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখতেছেন তাদের প্রতি প্রীত শুভেচ্ছা জানিয়ে আজকের এর প্রতিবেদনটি শুরু করতেছি। আজকের এর প্রতিবেদনটি একটি সুন্দরী আপুর কিছু গল্প বলে যাবেন এবং জীবনের ইতিহাস বলে যাবেন। অডিও কলের মাধ্যমে সংযুক্ত হয়েছেন, মেয়েটি আমাদের মাঝে আসতেছে। তো কেউ মেয়েটিকে খারাপ কথা না বলে আমাদের ভিডিওটির পাশে থাকবেন, পারলে সাহায্য সহযোগিতা করে মেয়েটিকে হেল্প করবেন। তো আসলে তো এরকম সচরাচর মেয়েদেরকে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মেয়েটি আমাদের মাঝে কল দিতেছে, আমরা কলটি রিসিভ করতেছি, দেখে নিন। এবং অপূর্ব সুন্দরী তার ছবি দেওয়া থাকবে, ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যদি আরো কিছু জানতে হয় নাম্বারটা নিয়ে যোগাযোগ করবেন। আমরা কিছু কথা বলে দিব এবং এখানে কিছু কথা বলতে পারবো না, কেননা আমাদের এখান থেকে নিষেধ আছে, তাই আপনারা মোবাইলের কলের মাধ্যমে জেনে নেবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারবেন। তো আপুটি কল দিয়েছে, আমরা রিসিভ করতেছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন?
হুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নামটা কি?
আমার নাম আখি।
আখি। তো আখি আপু আজকের প্রতিবেদনে আসছেন কেন? এত সুন্দর রূপ নিয়ে আজকে প্রতিবেদনে আসার মানেটা কি?
আসছি অভাবে তো এটা আসছি, অভাব ছাড়া তো আর কেউ এগুলাতে আসে না।
অভাব কেন? আপনার বাবা কোথায়, মা কোথায়?
আমার বাবা মা নেই, আমি থাকি হচ্ছে কাকার কাছে। তো হচ্ছে কাকার কাছে থাকি, ওনারা খুব অত্যাচার করে, বাসা বাড়িতে কাজ করি। এখন ভালো একজন সাথে মানুষ প্রায় বিয়ের সাথে বসবো আর কি।
ভালো মনের একটা ছেলে পাইলে বিয়ে শাদী বসবেন, বাট ভালো মনের একটা মানুষ চান, এটাই তো। বাট আপনি তো অনেক মিষ্টি একটা হাসি দিয়ে কথা বলতে পারেন, মাশাআল্লাহ, যেমন কণ্ঠ আপনার তেমন সুন্দর চেহারা। তো আপনাদের দেশে কি কোনো ছেলে নাই আপু আপনাকে পছন্দ করে না?
হুম, দেশে ছেলে আছে যে যৌতুকের জন্য বলতে পারে না, আর কে দিবে বিয়ে, কাকারা তো এমনিতেই দেখতে পারে না।
ও আপনারা গরিব না? আপনার বাবা মা কোথায় গেছে, মারা গেছে নাকি চলে গেছে?
চলেও যায় না, মারাই গেছে।
বর্তমানে আপনার রানিং বয়স কত?
আমার বয়স হচ্ছে বয়স হচ্ছে উনিশ।
পড়াশোনা করছেন?
হুম, পড়াশোনা করছি ক্লাস সেভেন তলা কি।
ক্লাস সেভেন আমার পড়ালেখা করছেন না?
হুম।
আপনাকে যদি আমাদের কোনো ভাই পছন্দ করে থাকে, আপনার কেমন ছেলে পছন্দ? আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বাট অনেক সুন্দর কণ্ঠের সুর আপনার, তো কেমন ছেলে হলে আপনার জন্য মানে পছন্দ?
এখানে তো আর পছন্দের মতো বিয়ে বসা যাবে না, হয়তো যাকে পছন্দ করবো তার সে আবার আমার কাছে যৌতুক চাবে। তো আমি মনে করি যে এরকম ধরনের হোক বা বিয়েতে হোক আবিয়েতে হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। যদি সে
মানে যেমনই হোক আপনি জীবন সাথী করবেন, শুধু ভালো মন বা ভালো মন মানসিকতা একজন মানুষ চান, এটাই তো।
জি।
তো আপু, কোনো ভাই যদি আগে বিয়ে শাদী করছে বা ওনার বাচ্চা কাচ্চা আছে, ওনাদের মাঝে কি আপনি যেতে পারবেন?
হুম, অবশ্যই যাবো, সমস্যা নেই। তার যদি সমস্যা না থাকে তাহলে আমারও সমস্যা নেই।
ও, তো আপনাকে বিয়ে করার জন্য আমাদের দর্শকরা ইনশাল্লাহ আপনাকে কল দিবে, আপনি কলটা রিসিভ করবেন তো?
অবশ্যই রিসিভ করবো।
জি, তাহলে আপনি বর্তমানে কোনো চাকরি বাকরি করেন?
হ্যাঁ, আমি বাসা বাড়ি কাজ করি।
একটা বাসা বাড়িতে, কি বলেন, এত সুন্দর চেহারা নিয়ে বাসা বাড়িতে কাজ করেন, আর কোনো কাজ কাম পারেন?
হুম, জানি টেলারি কাজ জানি, কিন্তু টেলারি কাজ জানি লাভ হবে কি, আমার তো আর মেশিন নাই। এখন আপাতত বাসা বাড়িতে কাজ করে খেতে হয় আর কি, কাকারা তেমন সাপোর্ট করে না।
ও, জীবনে প্রেম করছিলেন?
না, প্রেম করি নাই।
ও, প্রেম করেন না। আগে কি বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে হয় নাই।
ও, তখন আসছেন বিয়ে বসা বিয়ে বসার জন্য বাট ভালো মনে একজন মানুষ পাওয়ার জন্য, না? তো ঠিক আছে আপু, ধন্যবাদ আমাদের ভিডিওতে আসার জন্য।
জি।
তো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপুটির মুখের কথা তো শুনছেন, যদি আরো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে যোগাযোগ করবেন এবং আপুটির সাথে যোগাযোগ করে চাইলে ওনাকে জীবন সাথী করতে পারবেন এবং ওনার বাড়িতে যেতে পারবেন। দেখেন, অসহায় হয়ে আজকে মানুষ আমাদের এখানে আসে, মানুষের জীবনে অনেক দুঃখ কাহিনী নিয়ে, নহলে আসলে সমস্ত মানুষগুলো এখানে আসার মতন না। মেয়েটা যেরকম অপূর্ব সুন্দর, তার মধুর কণ্ঠের সুর, কিন্তু আজকে এখানে তার ভাগ্য খারাপ নিয়ে এসেছে। ভাগ্যদোষে তার মাটাও চলে গেছে, বাবাটাও মারা গেছে, তার অনেকটাই কপাল খারাপ নিয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত। তো ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন একটা আপুর প্রতিবেদন। উনি চাচ্ছেন এমন একটা মানুষ চাচ্ছেন ওনার দায়িত্ব নেওয়ার জন্য। আপুর কথাগুলো আমরা আপনাদের তুলে ধরছি। আপনাদের যদি ভালো লাগে আপুটার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে বা আমরা নাম ঠিকানা বা কিছু ভালো করে বিস্তারিত দিতে পারি নাই, এসব তথ্য দিতে পারি নাই। আপনারা যদি আরো তথ্য জানার থাকে আপুটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন, ভিডিও দেখছেন, শুনছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।